আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের ওয়েদারটা খুবই সুন্দর এবং খুবই মিষ্টি একটা ওয়েদার। তো সবাই কেমন আছেন? একটু বাইরে হাঁটতে বের হয়েছি। আমার পাশে পাশে হচ্ছে মসজিদ, নামাজ পড়ে বের হলাম। তো সবাই কেমন আছেন? আমার পিছনে কিন্তু অনেকগুলো সুন্দর সুন্দর গাছ, এই গাছগুলোর দেখছেন আমার পিছনে খুবই সুন্দর গাছ এবং ওই পিছনে দেখেন খুবই সুন্দর সুন্দর গাছ। তো বন্ধুরা, আসলে প্রবাসে যদি এরকম এরকম প্রকৃতির দৃশ্যগুলো দেখা যায় তাহলে আপনার কাছে কেমন মনে হয়? এরকম প্রকৃতির সৌন্দর্য এবং প্রকৃতি এই যে জায়গাগুলো এবং খুবই খুবই সুন্দর জায়গাগুলো দেখার খুবই ইয়ে। আসলে প্রবাস হচ্ছে এমন একটা কি, প্রবাসে সারাদিন ডিউটি করে যখন আপনার ছুটির দিনে তখন মানুষ একটু ই করে, ছুটির দিনে তখন মানুষ একটু একটু ঘোরাফেরা করে, একটু ঘোরাফেরা করে এবং একটু হাঁটাচলা করে, সবার সাথে কথাবার্তা বলা এবং একটু ঘোরা, এটাই হচ্ছে মন ভালো রাখার একটা ওষুধ, বুঝছেন? প্রবাসে এটা হচ্ছে মন ভালো রাখার একটা ওষুধ। প্রবাসে যারা থাকে তারাই আসলে বলতে পারে যে আসলে প্রবাস, প্রবাসে আসলে শান্তি আছে। তবে শান্তি যখন পাবেন, প্রবাসে আসলে শান্তি আছে, বুঝেন? প্রবাসে এই দেখেন আমার মাথার উপরে পাখির ডাক, কিচির মিচির, খুবই একটা সুন্দর, খুবই একটা সুন্দর পরিবেশ এবং পরিবেশ এমন একটা প্রকৃতিক পরিবেশের সামনে। তো প্রিয় বন্ধুরা, তো আসলে যেটা বলতে চাইছি যে আপনি যদি ভালো থাকতে চান তাহলে সব মিলে আপনাকে ভালো থাকতে হবে। আর নিজের উপরে আসলে অনেক অনেক কিছু নেওয়া যায় না, নিজেকে সবসময় ভালো রাখার চেষ্টা করবেন এবং মনে রাখবেন প্রবাস জীবনে আপনি যদি ভালো থাকেন তাহলে আপনি দুই চার পয়সা ইনকাম করতে পারবেন এবং কখনো নিজেকে মানে সবসময় নিজেকে চাপমুক্ত রাখবেন, নিজেকে চাপ চাপমুক্ত রাখার চেষ্টা করবেন যেন নিজে ভালো থাকতে পারেন। এবং আর আমাদের তো একটা সমস্যা হচ্ছে কি, পরিবার, পরিবার পরিজন আমাদের সমস্যা। সে কারণে আসলে আমরা অনেক ক্ষেত্রে যে মানে আসলে আমাদের পরিবাররা আসলে বোঝে না যে আসলে একটা মানুষ দূরে পড়ে থাকে এবং তাকে অতি চাপ দেওয়া আসলে এটা কিন্তু আমাদের ঠিক না। তো যারাই আছে, যারাই ফ্যামিলি বলেন, যারাই আছে তারা সবসময় এবং নিজেকে চাপমুক্ত এবং প্রেশার মুক্ত রাখবেন। ইনশাল্লাহ আপনার প্রবাসী জীবন ভালো থাকবে এবং প্রবাসী জীবন ভালো থাকার চেষ্টা হবে। তো যারা যারা আমার এই প্রবাসী এই ব্লগটা দেখেন, আশা করি সবাই কমেন্ট করবেন এবং ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।